টেকনাফের বাহারছড়া মানেই এখন আতঙ্কের নাম। অপহরণ করে পাহাড়ে জিম্মি করে রাখার বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধির পর অপহরণ কমে গেলেও নতুন করে দেখা দিয়েছে ডাকাত আতঙ্ক। সন্ধ্যা নামতেই নীরব হয়ে যায় বাহারছড়ার উত্তর শিলখালী, দক্ষিণ শিলখালী, চৌকিদার পাড়া, বড়ডেইল আর নোয়াখালী পাড়া। আতঙ্কের সন্ধ্যার পর থেকে ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছেন স্থানীয়রা। আর পুলিশ বলছে টহল ও তৎপরতা বাড়ানো হবে, তবে জনবল কম থাকায় স্থানীয় জনতার সহযোগিতাও চায় তারা।
একদিকে উত্তাল সমুদ্র, অন্যদিকে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। মাঝখান দিয়ে মেরিন ড্রাইভের শেষ দিকে অপরূপ সৌন্দর্যে ঘেরা বাহারছড়া ইউনিয়ন। তবে টেকনাফের এই অঞ্চলটিতে ভৌগোলিক অবস্থার সুযোগ নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসছে অপহরণ, মানব পাচার সহ বিভিন্ন সশস্ত্র অপরাধ কর্মকাণ্ড। সাথে যুক্ত হয়েছে ডাকাত আতঙ্ক। সম্প্রতি সন্ধ্যার পর পাহাড় থেকে ডাকাত এসে স্থানীয়দের উপর হামলা ও দোকানপাটে হানা দেওয়ার ঘটনা ঘটেছে। অসহায় স্থানীয়রা।
রাস্তার দিকে তো লই যায়, পাহাড় লই যায়, অপহরণ করে 2 লাখ 3 লাখ টাকা লওয়া যায়।
আমার এই দোকানে আমার বড় ভাই ছিল, আমরা সবাই বাড়িতে ছিলাম। তালা দেওয়ার সময় ওরা চলে আসছে। গ্যাংয়ের মধ্যে আপনার 30-40 জন হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সন্ধ্যার পর আধার ঘনিয়ে আসতেই এই জনপদে নেমে আসে নিঃশব্দ ভয়। বন্ধ হয়ে যায় দোকানপাট সহ ব্যবসা প্রতিষ্ঠান।
ফুগর রুটি বাবা এরে ফার রুটি চলে এসে চারজন লগরি দ রাইট টাইম নিফাই দ জিকা ভাইকা যার তার বাড়ি বাড়ির।
আর বাইরে তো একজন সিঙ্গেল দিয়ে দেখাইতে হয়ে মন্তর আর বাইকটা দৌড় দিয়ে দোয়ানোর পাইয়ে তারা মারছে।
মাগরিবের নামাজের পরে আর তো দোকান ফাট বাঁধিয়ে ঘর বার যা ঘর তো তাই নিয়ে ঘর তো আর ঘর যাই তাহাম পরে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, এই এলাকায় নিয়মিত অভিযান চলমান রয়েছে। সশস্ত্র ডাকাতের উপদ্রব কমাতে রাতে বিশেষ টহল বাড়ানো হবে।
আমাদের পুলিশ আরো তৎপরতার সাথে কাজ করবে, তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। ওইখানে যে বিজিবি আছে, আনসার আছে, উপজেলা প্রশাসন আছে, সামগ্রিকভাবে সবাই মিলে এটা মোকাবেলা করতে হবে।
অনিরাপত্তা ও আতঙ্ক কাটাতে দীর্ঘমেয়াদী পদক্ষেপ নিবে আইন শৃঙ্খলা বাহিনী, এমনটি প্রত্যাশা সাধারণ মানুষের। DBC news desk.